নমস্কার দাদা, ভালো আছেন?
হুম, নমস্কার। এই তো।
আমি কালকে আপনার বাড়িতে আসছিলাম, তো এসে আমি আপনাকে পেলাম না।
আচ্ছা,
আপনি কোথায় গেছিলেন?
আমি গেছিলাম বস্তিতে।
বস্তিতে গেছিলেন?
হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, ভিক্ষা করতে।
হুম।
আচ্ছা, তোমরা কেমন আছো বাবা?
ভালো।
মা কেমন আছো?
বল।
কথা বল।
আচ্ছা, তুমি কেমন আছো?
ভালো।
আচ্ছা, যাই হোক, আপনারা সবাই ভালো আছেন। আর আপনারা ভালো আছেন গুরুজির আশীর্বাদে, ঠিক আছে?
হ্যাঁ,
আপনারা সবাই গুরুজির আশীর্বাদে ভালো আছেন। আর আজকে একটা কথা বলি, দর্শক যারা ওনাদের ভিডিওটা দেখছেন, আমি এখানে এসেছি দুটো ইম্পর্টেন্ট কথা বলার জন্য আজকে। মাঝখানে আপনারা সকলেই জানেন যে ওনারা মানে গুরুজি ওনাদের ফুল দায়িত্ব নিয়েছিলেন পরিবারের, ওদের পরিবার যে ওরা পাঁচ চারজন আছে, ওদের পুরো দায়িত্ব গুরুজি নিয়েছিলেন। মাঝখানে উনি গুরুজিকে ফোন করে বলেছিল যে ওদের একটা ফোন আছে, সেটা গুরুজি ওনাদের কিনে দিয়েছে যে ওনার সাথে কথা বলার জন্য। তো উনি মাঝখানে গুরুজিকে ফোন করে বলেছে যে উনি ওনারা মাছ মাংস ছাড়া থাকতে পারবে না। আপনি বলেছিলেন গুরুজিকে?
সেটা তো বলছিলাম।
জোরে বলেন।
হ্যাঁ হ্যাঁ।
বলছিলেন? আপনি কেন বলেছিলেন এই কথাটা যে আপনি মাছ মাংস ছাড়া থাকতে পারবেন না, আপনার এই যে বাচ্চারা আছে, বাচ্চারা মাছ মাংস ছাড়া থাকতে পারবে না? আচ্ছা, আমি জিজ্ঞেস করি আপনার বড় ছেলেকে, আমি আপনার বড় ছেলেকে জিজ্ঞেস করি, আচ্ছা বাবা, তুমি মাছ মাংস ছাড়া থাকতে পারবে?
হ্যাঁ।
জোরে বলো।
হ্যাঁ।
তুমি পারবে মাছ মাংস ছাড়া থাকতে?
হ্যাঁ।
তুমি পারবে? তা আপনার, আচ্ছা ও ছোট, ও বলতে পারবে না। ও আপনার যে ছোট ছোট দুটা বাচ্চা আছে, ওরা বলছে মাছ মাংস ছাড়া থাকতে পারবে। কেন বলছে বলেন তো? ওরা বুঝতে পেরেছে যে আমরা মানুষ হতে পারবো। এতদিন থেকে যে ওরা গুরুজির সম্পর্কে একটা কিছু শুনছে, ওরা হয়তো বুঝতে পেরেছে যে না, গুরুজি আসলে তাহলে ওরা ভালো মতন চলাফেরা করতে পারবে, ভালো মতন থাকতে পারবে, ভালো মতন খেতে পারবে, পড়াশোনা করতে পারবে, ওদের দেখার জন্য একটা মানুষ থাকবে, যেটা আপনি থেকেও আপনি দেখতে পাচ্ছেন না ওদের, কারণ আপনি চোখে দেখেন না।
হুম।
তো এরকম আপনাকে এরকম সুযোগ যে আপনারা গুরুজির থেকে পাচ্ছেন, সেটা সত্যি মানে ভগবান মনে হয় আপনার বাড়িতে চলে আসছে, এরকম একটা ব্যাপার।
হ্যাঁ।
কিন্তু আপনারা পেয়ে আজকে আপনি গুরুজিকে বলছেন ফোন করে যে আপনি মাছ মাংস ছাড়া থাকতে পারবেন না, আপনি এই কথাটা কেন বলেছেন?
আরে বলেছি, বলে বলছি
না, আপনি বলেন কেন বলেছেন কথাটা, আপনি মন থেকে বলেন। আমি আজকে যে যারা দর্শকরা যারা দেখছে, আপনি পরিষ্কার বলেন, আপনি কি মাছ মাংস ছাড়া থাকতে পারবেন?
সে আসলে তো ছাড়া তো যাবেই,
হ্যাঁ বলেন, বলেন, পরিষ্কার করে বলেন।
বাদ দিয়ে বাদ তো দিবই।
বাদ দিবেন?
হ্যাঁ,
তাহলে গুরুজি কি আসবে আপনার বাড়িতে?
আসো।
আচ্ছা, গুরুজি কিন্তু টিকিট করে ফেলেছে, ট্রেনের টিকিট করে ফেলেছে আপনার এখানে আসার জন্য, ঠিক আছে?
হ্যাঁ।
তো এর মধ্যেই চলে আসবে। তো যাই হোক, এই যে একজন বয়স্ক দিদা আছে, আমি এই বয়স্ক দিদার সাথে একটু কথা বলবো। আচ্ছা দিদা, আপনারা তো এখানেই থাকেন, তো এখানে আপনারা হয়তো শুনতে পেরেছেন যে এই বাড়িতে একজন গুরুজি আসবে, শুনতে পেরেছেন তো? আচ্ছা, তো আপনারা কি, আপনাদের কি মনে হয় যে এখানে গুরুজি আসলে ওদের ভালো হবে না খারাপ হবে?
ভালো হবে।
ভালো হবে।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনারা এই যে আপনি একজন বয়স্ক মানে দিদা, আপনি বলছেন ভালো হবে, তাহলে আমি ওদেরকে বললাম যে ওরা যে এই যে কজন আছে, তাহলে ওদের যে এই যে আজকে মনে করেন একবেলা খাচ্ছে, একবেলা খেতে পারছে না, বাবা সকালে ঘুম থেকে উঠে চলে যাচ্ছে, না স্কুল যেতে পারছে, না ভালো মতো ঠিক করে খেতে পারছে, না ভালো ড্রেস পাতি পরতে পারছে, হ্যাঁ মানে ওদের যে পরিবেশটা ওদের কাছে খারাপ হয়ে যাচ্ছে, ওরা কিচ্ছু করতে পারছে না। তো একজন যদি গুরুজি, যেহেতু উনি এখানে আসতে চেয়েছেন, উনি আসলে তাহলে ওদের কি হতে পারে? ওদের কি মানে ওদের কিছু কোনো কিছুর অভাব হবে না, না পড়াশোনা, ভগবান দর্শন করবে।
ভগবান দর্শন করব।
একদম আপনি সঠিক কথা বলেছেন যে ওনারা, উনি যদি আসে তাহলে আমি মনে করি যে বাচ্চাগুলো, বিশেষ করে বাচ্চাগুলো মানুষ হবে, এটা আমি মনে করি,
বাচ্চাগুলা মানুষ হলে তো বাপের দুঃখ যাইব গা।
বাবার দুঃখ চলে যাবে। তো যাই হোক, আমি এই জিনিসটাই ওনাদেরকে বোঝালাম। তো জানি না উনি কতটা আমার কথা শুনলো। তো আজকে আমি ফাইনালি আপনাকে বললাম যে আপনি বললেন যে গুরুজি আসবে, আপনি মাছ মাংস ছাড়া থাকতে পারবেন?
হ্যাঁ আসো, ওরা বাদ দিয়ে দেবো আমি।
গুরুজিরে ডাইরেক্ট
বাদ দিয়ে দিবেন?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দেখুন দাদা, খাওয়াটা বড় জিনিস না, খাওয়া হচ্ছে পেট ভরার জন্য, নাকি?
ওটাই তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আজ কাইলে কাল থাকে না,
না, খাওয়া পেট ভরার জন্য না, খাওয়া হচ্ছে বাঁচার জন্য। পেট ভরার জন্য আমরা খাই না, আমরা বেঁচে থাকার জন্য খাই, ঠিক আছে?
হুম
তো বাঁচার জন্য আমাদের যতটুকু দরকার অতটুকু আমাদের পড়লেই হলো পেটে, তাই না?
হুম
তো এই জন্য আমাদের প্রথমত আপনি বাবা, আপনার দায়িত্ব আছে এক মেয়ে দুই ছেলে, তাদেরকে মানুষ করতে হবে, ঠিক আছে? আপনি যদি তাদেরকে মানুষ না করেন তাহলে কিন্তু এই শেষমেশে গিয়ে দেখবেন বড় হয়ে আপনার মতন ভিক্ষাই করবে। আপনি যে শিক্ষা দিচ্ছেন ও বড় হয়ে ভিক্ষাই করবে, কারণ আপনার বাড়িতে কোনো গার্জেনই নেই। হয়তো কেউ ভিক্ষা করবে, হয়তো কেউ কোথাও গিয়ে পড়ে থাকবে, হয়তো কেউ তুলে নিয়ে চলে যাবে, এগুলোই তো হবে। তো যেই কারণে আজকে আমি বললাম যে ওরা একটা জায়গার মধ্যে আবদ্ধ থাক, আপনার বাড়িতেই থাক, আপনার বাড়িতেই বাড়িটাকে ঠিকঠাক করবে উনি এসে, করে আপনার বাড়িতে উনি ঠাকুর বসাবে, বসিয়ে আপনার এখানেই ওদের মানে নতুন জীবন শুরু করবে, ঠিক আছে?
হুম হ্যাঁ হুম হুম
এবার আপনাকে, আপনি যদি মনে করেন যে আমি আমার সময় পার মানে পাস হচ্ছে না, আমি একটু ভিক্ষা করতে যাই, করতে পারেন, আপনাকে আটকাবো না, ঠিক আছে? এবার আপনি যদি মনে করেন না দাদা আমি ভিক্ষা করব না, হ্যাঁ না করলেন, বুঝতে পারলেন আমার কথাটা?
খাওয়া পড়া উনি দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার খাওয়া পড়া উনিই দেবে। এবার আপনি যদি মনে করতেন আমি সারাদিন এখানে বাড়িতে বসে বসে কি করব, না যাই একটু ভিক্ষা করে আসি, মন মেজাজ ভালো হবে ঘুরে আসি, করলেন, সমস্যা নেই, আপনাকে আটকাবো না, আপনি যেতে পারেন, ঠিক আছে?
হ্যাঁ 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 হুম
এইবার এই জন্যই আপনাকে আজকে বলে দিলাম যে আপনি সাফ সাফ বলে দিলেন তো, আপনি ক্লিয়ারলি বলে দিলেন তো, ঠিক আছে।
হুম হুম।
যাই হোক বাবা,
দেখবে কয়েকদিন খাইলে পরে মাছ মাংসের কথা।
মনে হতো না,
হ্যাঁ, কয়েকদিন খেলে আর মনে হবে না। আর দ্বিতীয়ত কথা, মাছ মাংস খাওয়া ভালো না। মাছ মাংস খায় কি হয়? আমি নিজে, আমি তো কোনো ঠাকুরের দীক্ষিত নেই আর কিছু নেই, আমি তো নিজেই মাছ মাংস খাই না, তাহলে আমি কি বেঁচে নাই?
আমি খাই না।
আমি কি বেঁচে নাই? আমি বেঁচে আছি। তো এই জন্যই বললাম যে আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নিরামিষ যারা ভোজন করে তারা সুস্থ থাকে, ঠিক আছে? গেল। আচ্ছা বাবা, কালকে এসেছিলাম তোমাদের জন্য চকলেট বিস্কুট টিস্কুট দিয়ে গেছিলাম, খেয়েছো?
না।
খাওনি? খাওনি? দাওনি দাদা ভাই তুমি?
ঘরেতে আছে
ও আচ্ছা আচ্ছা, যাই হোক ঘরে আছে, তোমরা খাওনি। আচ্ছা যাই হোক, আজকে তোমরা বলেছিলে আমাকে দাদা কবে আসবা, দাদা কবে আসবা, কিসের জন্য আসছি আজকে জানো?
হুম।
আজকে তোমাদের জামা কাপড় দেওয়ার জন্য এসেছি।
জামা কাপড়।
এই তোমাদের জামা কাপড় আনছি, দাঁড়াও। আচ্ছা লাইট, এই যে এটা হচ্ছে বাবা তোমার, এটা তোমার, দেখো তোমার পছন্দ হয় নাকি? ধরো ভালো করে দেখো আগেই, হ্যাঁ আগেই ভালো করে দেখো।
দেখ।
তোমার প্যান্ট আর এই একটা গেঞ্জি, তুমি দুর্গাপুজোর দিন অষ্টমীর দিন পরবে, ঠিক আছে? নোংরা করবে না কিন্তু। আচ্ছা এটা হচ্ছে বড় বাবু তোমার, এই যে একটা প্যান্ট, এই যে প্যান্ট আর এই যে তোমার গেঞ্জি। আমার মার জন্য না কিছুই আনি নাই, আমি মার জন্য কিছুই আনি নাই। এ আনছি নাকি? এই যে তোমারটা, তোমারটা তো সব থেকে সুন্দর, তোমারটা সব থেকে সুন্দর, সব থেকে সবার থেকে তোমারটা সুন্দর। আমি ওরটা দেখিয়ে দিই অল্প। হ্যাঁ এই প্লাস্টিকে ঢোকাও। আচ্ছা রাখছি এখানে। এই যে, এই যে তোমারটা দেখো তো পছন্দ হয় নাকি? এই যে তোমার এটা, হ্যাঁ, আর হচ্ছে এই হচ্ছে তোমার জামা, এই হচ্ছে তোমার জামাটা, দেখো তো কত সুন্দর জামা। এই যে তোমার সুন্দর জামা, এই যে দেখো।
আর কোনোদিন ডিম মাংস খাইবা না আমার, আরো পাইবা, আরো পাইবা, পনির পাইবা, ঘি পাইবা, ফল পাইবা। খালি গুরুজির কথা শুনে তোমরা চলো, তোমরা মহারাজ হইবা।
এবার আপনি আমার সাথে যেটা বললেন তাহলে আপনি রাজি হলেন তো?
হুম হুম।
ঠিক আছে, তাহলে বন্ধুরা আপনারা সকলে শুনতে পারলেন যে গুরুজি ট্রেনের টিকিট করা হয়ে গেছে, উনি দুর্গাপূজার পরে পরেই ঢুকে যাবে এখানে।
কপাল ঘুরে গেল রে।
আর আমি গুরুজির ভিডিও আপনাদের সকলকে দিয়ে দেবো, উনি যেদিন ঢুকবে আমি ওদিন আপনাদের পুরো ভিডিও দিয়ে দেবো। যাই হোক দাদা, বাজারঘাট তো সবই আছে, করে দিয়ে গেছিলাম।
হ্যাঁ
যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আসি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।